আমি নিমকি খেতে এলাম, তুই দেখছি পটলের ডিব্বা হাতে ধরিয়ে দিলি।
তো নিমকি তোমার খাওয়া উচিত নাকি?
নানা রকম সবজি দিয়েছে।
মানে বেগুন দিয়ে দিয়েছো?
হ্যাঁ, বেগুনও দিয়েছে।
ও ডালের মধ্যে বেগুনও, মানে ডালের মধ্যেও বেগুন দিয়ে দিয়েছো?
হ্যাঁ, সব দিয়েছে।
না,
না
এই দেখো সোয়াবিনটা দেখে কিন্তু মনে হচ্ছে বেশ ভালো লাগবে। অ্যাকচুয়ালি কিচ্ছুই না, সোয়াবিনটাকে শনিবার একটু করে মাংস ভেবেই খাবো, আর কিচ্ছু না। এই যে ডাল নিতে চলে এসছে ডাল
বড় বাটি দে, বড়
না না, বড় বাটি
প্রেমীর লোকজন।
বড় বাটি দে, ছোট বাটিতে কি ডাল খায় মানুষ?
এই দেখো ডাল নিয়ে চলে আসছে। এই দেখো মা বলছে কাকিমাকে তোর তো রান্না হয়ে গেল, মানে এটা প্রত্যেকদিনই বলে পাশের বাড়ির, ঠিক আছে। আর কাকিমা বলছে শাক এখনো বাগানে। আজকের ভিডিওতে প্রথমেই বলছি ভিউজ একদমই আসবে না, কারণ নিরামিষ ভিডিও অনেকেই দেখতে পছন্দ করে না। তাই মা আজকে দেখছি লাউ দিয়ে ডাল করছে। কি ডাল এটা?
লাউ ডাল,
হ্যাঁ সে তো আমি জানি, লাউ দিয়ে ডাল করে লাউ ডালই বলে। কি এটা কি কথা, মানে এটা কিসের ডাল?
মুগের ডাল, মুগের।
ও মুগের ডাল। আর এটা কি কি দিচ্ছ? সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, ব্যাস দিয়ে এখন মুগের ডালের সোমবার হবে।
হুম,
আর মুগের ডালটা কীভাবে করলাম একটু বলে দাও। সেদ্ধ করে দিলাম, ব্যাস অল্প সেদ্ধ, তার মধ্যে লাউ দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে দিলাম।
লাউটা আগে সিদ্ধ করে নিয়েছি আমি।
ওকে ওকে। কী সব রান্না করছে শনিবারে, আমার কেউ যদি একটু খাওয়ানো দাওয়ানো কথা।
কেন সোয়াবিন?
ও সোয়াবিন বলা নেই, তাহলে এত সোয়াবিন আছে বলছো নেই।
এই তো এই যা সোয়াবিন করছি তো।
আমার মায়ের যা সিস্টেম, মানে জিনিস থাকবে বলবে নেই, যেন ডবল করে আনি, আমি সব জানি।
আরে আমি দেখিনি,
না না না, তুমি আগের দিন রান্না করলে তুমি থাকুনি।
আগের দিন রান্না করছি ভুলে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অ্যাকচুয়ালি সোয়াবিন তো নিজে পছন্দ করে না, ওর জন্যই নেই। সবই তো বুঝি আমি। ব্যাস হয়ে গেল সোমবারটা। এই যে সোয়াবিন আলু সেদ্ধ করা শুরু হয়ে গেছে, এদিকে বেগুন তো আজকে হবে।
সোয়াবিনগুলো কিন্তু খুব ভালো জানো তো।
ঠিক আছে। আরে আমি ভালো সোয়াবিন কিনি, কমা সমা কিনি না।
সোয়াবিনগুলো না না কমা সময় না বাবা, সোয়াবিনগুলো প্যাকেট আনে কিন্তু ওরকম আনে কেন আমি বুঝলাম না।
তোমার তেলের অর্ধেকটা শেষ হয়ে যায় বেগুন ভাজাতে তেলে,
আরে চাই চাই করে টেনে নিল।
জানি তো। আর এখানে সোয়াবিনটা সেদ্ধ হচ্ছে।
বেগুন ভাজা খেতে নেই।
বেগুন পোড়া খেতে হয় নাকি? দেখছো?
না না, অত সুন্দর বেগুনটা কেটে দেয়।
দেখেছো?
আর খাবো আমি আমি
বেগুনের ওপরে তো আমি থাকবো, আমি ভেতরে ঢুকতে পারবো না, তাই না?
না না তা তো করতেই না।
ডাল
স্বাভাবিক ব্যাপার। চলে এসছে ডাল খেতে।
হ্যাঁ,
এই যে ডাল নিতে চলে এসছে ডাল
বড় বাটি দে, বড়
না না, বড় বাটি
প্রেমীর লোকজন।
বড় বাটি দে, ছোট বাটিতে কি ডাল খায় মানুষ?
এই দেখো ডাল নিয়ে চলে আসছে। এই দেখো বাবা, ডাল খেতে কেউ এত ভালোবাসে আমি প্রথমবার দেখি।
কি
বাই the picnic 26শে জানুয়ারি কোথায় হচ্ছে ডিটেলস সমস্ত কিছু জানাবো। পিকনিক আসছে তো এবার, মজা তো চলেছে কিন্তু।
বাহ, ডালটা দারুণ হয়েছে, হেভি হয়েছে।
দারুণ হয়েছে।
মুগের ডালের মধ্যে কোনোদিন সব রকম ধরনের সবজি যায় না।
হ্যাঁ
মিক্সড ডালের মধ্যে মুগ ডাল সাধারণত মিক্সড ডাল ভাবে করা হয়, যেমন ফুলকপি কুচি ফুলকপি, তারপরে হচ্ছে গাজর ফাজর, নানা রকম সবজি দিয়েছে।
হয়েছেটা কি? মানে বেগুন দিয়ে দিয়েছো?
হ্যাঁ, বেগুনও দিয়েছে।
ও ডালের মধ্যে বেগুনও, মানে ডালের মধ্যেও বেগুন দিয়ে দিয়েছো?
হ্যাঁ, সব দিয়েছে।
না, একটুখানি দিয়েছি, মূলো দিয়েছে।
না, মূলো দিয়েছে ডালের মধ্যে, মূলো।
কি দিয়েছে?
লজ্জা ভজ্জা কিছু নাই। ডালের মধ্যে মূলো বেগুন, তারপর ডালের মধ্যে বেগুন কে দেয়?
আরে বাবা খাবে কি দিয়ে? হ্যাঁ তাই একটুখানি মা ভালো লাগে সবজি ডাল।
তুমি কোথাকার রান্না, কোথা থেকে এসছো? বিদেশ থেকে? ডালের মধ্যে বেগুন দিয়ে দিয়েছে,
হ্যাঁ,
না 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 একটুখানি দিয়েছি মা।
আবার পটল ভাজছে কেন? হলুদ লবণ দিয়ে রাখো। ডালের মধ্যে বেগুন,
আরে ওটা সব রকম দিয়ে ভাল লাগে ডাল।
তুমি তো মনে হয় একদম মানে রান্নাশ্রী পুরস্কার বাবা, পদ্মশ্রী দেবে তোমাকে নাকি?
তুই জিজ্ঞাসা কর তো সবাইকে, সব সব রান্নার মধ্যে না, আমি এক চিলতে বেগুন দিয়েছি বাবার জন্য সব কিছু দিয়ে।
তুমি জিজ্ঞাসা করো ডালের মধ্যে কে বেগুন দেয়? ডালে বেগুন দিয়ে মা রান্না করে।
না না শুধু বেগুন না,
বলতে এইটুকু বাদাম ছিল,
কত ছিল আমি করে জানো, আমার দেখে
তুই ধরছিস বাদামের জন্য, মা ধরছে মিষ্টির জন্য। যাবে কোথায় ওই ব্যাটটা?
মানে এইটুকু বাদাম ছিল, আমি দেখে অবাক।
আমি জানি না,
যাবে কোথায় এই মানুষটা বল।
তো আর এইসব
ওই জন্যই মনে হয় পায়খানা করছে, ওই জন্য।
সত্যি গুরু তুমি
নাহলে আমি যা খেতে দিচ্ছি পায়খানা করার কথা না।
এবার ঘরে তো সিসি ক্যামেরা লাগাতে হবে।
সত্যি ভাই সাহ,
ফ্রিজের দিকে তাকা।
আজকেই শেষ শেষ করবো এটুকু।
সবাই মিলে বলছে আমি চুরি করে খাই। হ্যাঁ,
তা চুরি তো করো।
আমি খাইনি তো।
আমি ডাক্তারকেও বললাম, ডাক্তার কি
কি জানি সত্যি ভাই সাহ।
হ্যাঁ
কি কি দিলা এর ভেতরে মা? হলুদ কালো,
ওই না না তার আগে হুম হুম
আদা, টমেটো, লঙ্কার গুঁড়ো, হলুদ। এখানে পটল ভাজাভাজি চলছে, জিরের গুঁড়ো চলে যাচ্ছে। মানো আর না মানো, এই শনিবারের দিনটা না খুব ঝামেলা। চলে গেল হলুদ, পরিমাণ মতো লবণও কিন্তু চলে গেল দেখলাম।
মিষ্টি এবার যে মিষ্টি এবার যে যেরকম খাবে সে সেরম দেবে।
হুম, এই যে পটলগুলো কিন্তু তুলে নেওয়া হচ্ছে। বাহ, চলে যাচ্ছে ভেন্ডি ভাজা, টাটকা ভাজা খেতে মজা। এই একমাত্র ভেন্ডি ভাজাই আমি খাই, আলু ভাজা এই দিয়ে ভেন্ডি ভাজাটা ভালো হয়েছে। আর এদিকে চলে গেল শুকনো লঙ্কা, সাদা জিরে, শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা চলে গেল। মা করছে জমজমাট রান্না। হ্যাঁ, না না জমজমাট নয়, আজকে শনিবার, শনিবার মানেই কবি কলম তুলে দেবেন। একটু হলুদ লবণ দিয়ে কিন্তু ভাজাভাজি চলছে। ডিরেক্ট চলে গেল কিন্তু মশলাটা। সোয়াবিনের তরকারি অনেকেই জিজ্ঞেস করেছিলেন মা কি করে করে,
আলুটা ভাজতে হয়, আজ আলুটা আর আবার ভাজলাম না, দিয়ে দিলাম একবার।
চলে গেল কচি করে। এই দেখো সোয়াবিনটা দেখে কিন্তু মনে হচ্ছে বেশ ভালো লাগবে। অ্যাকচুয়ালি কিচ্ছুই না, সোয়াবিনটাকে শনিবার একটু করে মাংস ভেবেই খাবো, আর কিচ্ছু না।
বলতে দিন প্লিজ।
ডালটা ভালো যদি বলতে পারি।
তোর জন্য সয়াবিনটা বেরিয়েছে একটুখানি, তাহলে সয়াবিনটা বেরোবে কেন? সয়াবিনটা মাংসের মতন হয়েছে কেন? ঠিক ওই কারণেই হয়েছে, তাই না বলে বন্ধুরা? তোমরাই ভালো। এই যে একটু ইনভার্টারটাও দেখা চলছে, ইনভার্টারটা গেছে গিয়ে আমাদের, হরে কৃষ্ণ হইয়া। এই যে সুন্দর করে চলে এসছে ভাজাগুলো মোটামুটি। তাহলে ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা কম। তাহলে আলু ভাজাটা বাদ গেল কেন?
হ্যাঁ তো খাবি তোরা।
করলেই খেতাম। হ্যাঁ, অ্যান্ড আফটার অল মোটামুটি 10-15 মিনিটের পরেই জল চলে যাচ্ছে। আজকে রান্না বান্না এখানে এদিকে হতো নাকি?
হ্যাঁ শনিবারে কি খাবি?
ব্যাস হয়ে গেছে। এমনি ভিউ আসছে না, তার মধ্যে আবার
কি খাবি আর কি খাবি?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ছোটবেলা থেকে আমাদের নিরামিষ খাই মানুষ করতে পারতাম, তাহলে ভালো হতো।
খেতিস না তো ছোটবেলাতে দাদু ঠাকুমা মাছ
কি করে জানবো, কি করে জানবো নিরামিষ আমিষ তখন?
তখন জানতাম যে মাছ খাওয়ালে
এখন কালারটা আজকে কিন্তু খুব একটা ভালো আসেনি মা, হালকা।
আসবে।
তারপর লঙ্কার গুঁড়ো মেরে দিব ধাপ করে আবার কচি করে।
না না আসবে।
আজকে একজন আমার একটা কথা বলেছে, একটা দিদি ভাই, আমার এত ভালো লাগছে। আচ্ছা, সিকিমের ট্যুর নিয়ে অনেকে বলছেন না যে তাহলে তুমি পিকনিক নিয়ে কথা বলছো, সিকিম ট্যুরটা কী হলো? সিকিম ট্যুরটা কিন্তু আমাদের ক্লোজ হয়ে গেছে, সল্ড আউট, সমস্ত কিছু কমপ্লিটেড। আমাদের যে যে সিটগুলো আমরা ভেবেছিলাম কিছু মানুষজনকে নিয়ে যাব, আমাদের এটা বিজনেস না বলে, কিন্তু আরও বেশি মানুষজন হয়ে গেছে, তাই আমি দরকার নেই ভাই, সার্ভিস বেশি পাবে না, এনজয় করতে পারবে না, এত বেশি মানুষ নিলে হবে না, তাই আমি কম মানুষের মধ্যে আমাদের এই ট্যুরটা কমপ্লিট করতে চেয়েছি। কিন্তু যে কজন ভেবেছি তার প্রায় 50% বেড়ে গেছে, 30% 40 to 50% বেড়ে গেছে না? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বেড়ে গেছে।
যাই হোক, সবাই আমাকে বিশ্বাস করে যে যাচ্ছে, সবাই বিশ্বাস করে যে ফুল পেমেন্ট সবাইকে করে দেওয়া হয়েছে। অপূর্ব বলছে সবাই ফুল পেমেন্ট করে দিয়েছে, এটাই আমার কাছে বড় পাওয়া। এরপরে পিকনিক আমাদের হতে চলেছে 26শে জানুয়ারি, জমজমাট হতে চলেছে, সমস্ত কিছু আস্তে আস্তে ক্রমশ প্রকাশ পেতে থাকুন। মা বলছে কাকিমাকে তোর তো রান্না হয়ে গেল, মানে এটা প্রত্যেকদিনই বলে পাশের বাড়ির, ঠিক আছে। আর কাকিমা বলছে শাক এখনো বাগানে।
আমি প্রতিদিনই বলি, আরে তোর রান্না হয়ে গেল বলে, আমরা দুজনে রান্না করি।
মানে সত্যি মানে অনেক কম্পিটিশন করে রান্না করে, কে আগে তাড়াতাড়ি করবে।
হ্যাঁ তা কি করবো, কাকিমা বলছে শাক এখন বাগানে, তা কি বলবো, মানে কাটা হয়নি এখনো, বাগান থেকে তুল, ওই তো বেঁচে রেখে এসেছে কাটবে।
বুঝি আমি, বুঝি বুঝি।
কোথায় তোর শাক কোথায় বল আগে।
বাগানে বলছে, বাগানে। একটু নিমকি খাওয়া হচ্ছে, নিমকি পড়ে যাচ্ছে মুখ থেকে, শত্রু বেড়ে গেছে, আবার পড়ে যাচ্ছে, আবার খেতেই হবে।
আমি নিমকি খেতে এলাম, তুই দেখছি পটলের ডিব্বা হাতে ধরিয়ে দিলি।
তো নিমকি তোমার খাওয়া উচিত নাকি?
হ্যাঁ, নিমকি তো কি খেতে পারি তো।
না, আর খাওয়া যাবে না এখন, নিমকি ভালো না, নিমকি ভালো নেই।
ভাজা পোড়া জিনিস খাবা না তুমি, আজকে এমনিতেও ইয়ে।
এই যে একদম গরম গরম, বাবা হাওয়া উঠছে। কি হয়েছে?
ইচ্ছা করে করছে, ইচ্ছা করে, ইচ্ছা করে নাটক করছে, ফুল নাটক। এখন সুন্দর করে কিন্তু চলে যাচ্ছে গরম মশলা। এই ঘি গরম মশলা দিলেই কেন খাবারের টেস্টটা অন্যরকম হয়ে যায়, এটা কিন্তু একদম সোজা সত্যি কথা। এইবারে চলে যাবে ঘিটা, সুন্দর করে চলে যাচ্ছে ঘি। কালারটা মোটামুটি এসেছে বোঝা যায়।
বাবা তুমি
সুন্দর করে সোয়াবিনের তরকারি আজকে কিন্তু রেডি। আর যারা যারা বলেছিলেন যে মায়ের হাতে সোয়াবিন তরকারি কীভাবে করে মা, তাই দেখিয়ে দেওয়া হলো আবারও। তাই পিকনিক হবে এবার একদম 26শে জানুয়ারি, জমজমাট মজাতে চলেছে, সবার ছুটির দিন 26শে জানুয়ারি, সেদিনকে আমরা করবো এবার পিকনিক জমজমাট।
জমজম।